আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। নতুন একটা সকাল আর শীতের আগমনের বার্তা দিয়ে শুরু করলাম আজকে ভিডিওটা। প্লিজ লাইক দিয়ে স্টার্ট করুন।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সকালের নাস্তা করতে চলে আসছি। আর আমার এরকম হালকা পাতলা হচ্ছে নাস্তাই বেশি পছন্দ। আর ডিম পোস্টটা আমার কাছে একটু মানে কড়া না হলে ভালো লাগে না খেতে, মানে একদম নরম নরম ডিম পোস্ট আমার একদমই মজা লাগে না। একটু সাইডটা কড়া হবে তাহলে খেতে মজা লাগে আর কি। তো এই হচ্ছে আমার সকালের নাস্তা। সকালে নাস্তা করেছি, এরপর হচ্ছে দুপুরে রান্নায় চলে এসেছি। দুপুরে আজকে রান্না করব হচ্ছে পাঙাশ মাছের মাথা দিয়ে পালং শাক, আর রান্না করব হচ্ছে এই যে দেখেন আলু দিয়ে পেঁয়াজের কালি। তো এই দুটা হচ্ছে রান্না করব। তো চলেন আপনাদের নিয়ে রান্নাটা শেষ করি। প্রথমে হচ্ছে পেঁয়াজ কলিটা ভেজে নিব। প্রথমে হচ্ছে প্যানে সরিষার তেল দিয়ে দিব। আপনারা এখানে চাইলে সয়াবিন তেলও ইউজ করতে পারেন। তো পেঁয়াজ কলির সাথে একটু আলু দিলে মজা লাগে। বিসমিল্লাহ। আচ্ছা, আপনারা পেঁয়াজের পাতার সাথে বা পেঁয়াজ কলির সাথে কি কেউ পেঁয়াজ ইউজ করেন? আমি কিন্তু করি না। পেঁয়াজের কালি যখন আমি ভাজি করি তখন পেঁয়াজ ছাড়াই ভাজি করি। লবণ দিয়ে দিব হাফ চামচের মতন, হলুদ দিয়ে দিব সামান্য, একটু ভেজে নিব হালকা করে। এই এতটুকুন এক মুঠা পেঁয়াজের কলি নাকি চল্লিশ টাকা নিয়েছে, মানে এক বেলাও হবে না ঠিক মতন। আলু অ্যাড করেছি তাই জন্য একটু বেশি হয়েছে, না হলে পেঁয়াজের কলি তো একদম কমে অল্প হয়ে যায়। বেশ একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে একটা ডিম দিয়ে দিব, কারণ ডিম দিলে আমার কাছে মনে হয় যে টেস্টটা ভালো আসে আর কি। যেহেতু বছরের প্রথম দিন খাচ্ছি, একটু ভালো মতন না খেলে হয়, তো একটা ডিম দিয়ে দিব এর ভিতরে। ডিমের জন্য অল্প একটু লবণ ছিটিয়ে দিব, ব্যাস হয়ে গেছে। এরপর মিশিয়ে নিলেই হয়ে যাবে।
ব্যাস, ভাজিটা করা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিতে হবে। চাইলে কেউ এই পর্যায়েও নামিয়ে নিতে পারেন, আর চাইলে কেউ একটু আর একটু ভাজা ভাজা করলেও হবে, তবে আমি এভাবেই নামিয়ে নিব। ব্যাস, আর ভাজা ভাজা করলাম না। এরপর চলেন পাঙাশ মাছের মাথা দিয়ে পালং শাকটা রান্না করি। তো এখন হচ্ছে পাঙাশ মাছের মাথা দিয়ে শাকটা রান্না করে নেব। চাইলে হচ্ছে মশলার সাথে কষিয়েও দেওয়া যায়, তারপরে হচ্ছে ভাজলে ফ্লেভারটা ভালো আসে। বিসমিল্লাহ। একটু সাবধানে কাজটা করতে হবে দ্রুত। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে ফেলবো এক এক করে। এই যে মাথাগুলো ভেজে তুলে ফেলেছি। মরিচ পেঁয়াজ দিয়ে দিব। একটু পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নিতে হবে। এখানে আমি সব রকম মশলা একসাথে মানে মাখিয়ে রেখে দিয়েছি, মানে মিশিয়ে রেখে দিয়েছি। আদা রসুন বাটা, লবণ, হলুদ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া সব হাফ চামচ করে, আর লবণটা একটু এক চামচের মতন দিয়েছি। আমি রেগুলার যেভাবে রান্না করি সেভাবেই ভিডিও শেয়ার করি। আমার কাছে ন্যাচারাল ভিডিওই সেন্ড করতে ভালো লাগে, শেয়ার করতে ভালো লাগে। এত বেশি আর্টিফিশিয়াল না আমি, আর এত বেশি আর্টিফিশিয়াল করে আমার ভিডিও করতেও ভালো লাগে না। তো বাসায় যেটা সিম্পল রান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। এখানে হচ্ছে তেল দিয়ে দিয়েছি, যেহেতু তেল দিয়ে দিয়েছি পাঙাশ মাছের তেল, তো এই জন্য তেলের পরিমাণটা কমিয়ে দিলাম। এই তেল থেকেই অনেকটাই তেল গলবে আর কি। সেটা একটু কষিয়ে নিই ভালো মতন। এখানে আমি মাথার বড় অংশটা দিয়েও একটু কষিয়ে নিব, যাতে ভিতরে খুব ভালো মতন মশলা প্রবেশ করে। একটু পানি দিয়ে দিব। এই যে পালং শাক আমি কেটে ধুয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিব এখন। বিসমিল্লাহ। ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব যাতে শাক থেকে ভালো মতন পানিটা গলতে পারে। রাইট now আমি বোঝাইতে পারবো না, আমার বাসা পুরা হচ্ছে পালং শাকের ফ্লেভারে ভরে গেছে। আর এই শাক তো সিদ্ধ হইতে খুব বেশি সময় লাগবে না, আর এক্সট্রা কোনো পানিও আমি অ্যাড করবো না, জাস্ট এই শাকের গায়ে যে পানি থাকবে সেটা দিয়েই পুরো রান্নাটা হবে আর কি।
মাথাটাকে একটু সাবধানে নাড়াচাড়া করবো যাতে ভেঙে না যায়। এভাবে রান্না করে দেখবেন খুবই মজা লাগে। তো আমি একে একে হচ্ছে এই ভেজে রাখা মাছের মাথার পিসগুলো দিয়ে দিব। এই যে একটু নেড়ে চেড়ে এখন মিশিয়ে দিতে হবে যাতে মাছের মাথার টুকরাগুলো ভেঙে না যায়। আর ভাঙলেও সমস্যা নেই, যেহেতু কোনো বাচ্চা খাবে না, সমস্যা হবে না। ছেলেকে একটু পড়াচ্ছি বসে বসে, কারণ সামনে হচ্ছে তার পরীক্ষা। ডিসেম্বরের মধ্যে পরীক্ষা শেষ হয়ে গেলে ভালো হতো, কিন্তু এবার হচ্ছে ডিসেম্বরের আট তারিখ থেকেই পরীক্ষা শেষ, মানে শুরু হবে, শেষ হবে হয়তো বা বিশ তারিখে। তো লিখছে, বাংলা লিখছে, সবাই মাশাআল্লাহ বলতে কিন্তু ভুল করবেন না। সকালে রান্নাবান্নার পরে হচ্ছে একটু ফল খেয়ে নিচ্ছি, একদম মিড টাইম স্ন্যাক্স যেটাকে বলে আর কি, একটু ফল খেয়ে নিই।
এই তো পেঁয়াজ কলি ভাজি করেছিলাম না, ওটা দিয়ে লাঞ্চ করে নিয়েছি। আরও অনেক কিছু খেয়েছিলাম, সেগুলো আর রেকর্ড করতে মানে ইচ্ছা করেনি, কারণ খাওয়ার সময় ওভাবে আমার ভিডিও করতে ভালো লাগে না। তো অনেক মজা হয়েছিল রেসিপিটা, কিন্তু চাইলে ট্রাই করবেন। এরপর লাঞ্চ করে অনেক কাজ করেছি। এরপর হচ্ছে বিকেলে নাস্তায় ছিল এটি কি বলে ডিম চপ, তারপর হচ্ছিল রসুনের চপ ছিল। আমার রিকোয়ারমেন্ট ছিল যে রসুনের চপ খাবো শুকনো মরিচ দিয়ে। তো এটা অনেক মজা রসুনের চপটা, জানি না কীভাবে বানায়, অনেক মজা লাগে খেতে। আমি বাসায় একদিন ট্রাই করেছিলাম, আমার কাছে ভালো লাগে নাই, যার কারণে আমি রেসিপিটা ওভাবে ট্রাই মানে শেয়ার করতে পারিনি আপনাদের মাঝে। তবে যদি কখনো ভালো পারফেক্টলি বানাতে পারি ইনশাল্লাহ ট্রাই করব, মানে রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করব। তো এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও, সারাদিনের অনলি আটটা মিনিট আপনাদের মাঝে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।